আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো এবার কথা বলবো না, যা বলার তৃতীয় পার্টেও বলেছি, প্রথম পার্টেও বলেছি। তো এখন চতুর্থ পার্ট শুরু করব, কোনো কথাবার্তা নাই, ডাইরেক্ট কবুতরের মধ্যে চলে যাব। প্রথমে মাক্সিগুলো দেখাবো, এরপরে কালারিং যে কবুতরগুলো আছে, আমিও জানি না যে কোনটা কোনটা আছে, ওইটা ধাপের ভিতরে বোঝা যাবে কোনটা কোনটা আছে। তো প্রথমে শুরু করব মাক্সি দিয়ে, যে কটা মাক্সি দেখানোর আছে দেখায় পরে কালারিং কবুতর ইনশাল্লাহ দেখাবো। তো প্রথমে আমার হাতে মাক্সি দিয়ে শুরু করলাম, একটা নর দিয়ে। এটা খুবই একটা সুন্দর নর, এ হলো চোখটা নরের, এ হলো পাকের সেট আপ। নরটা অনেক ভালো ডাকে, অনেক পাগলা একটা নর। এ হলো নরটার ব্যালেন্স, মাজাটা অনেক মোটা আছে, ব্যালেন্সটাও সুন্দর আছে। তো এই নটটার সাথে একটা মাদি মিলাই দিব। তো এই নটটা এই দুইটার একসাথে একটা দেখেন দারুণের স্টাইলটা কি, মাদিটাও দেখাই। এই নরের সাথে এক নাম্বার নরের সাথে এই দুই নাম্বার মাদিটা পেয়ার করবেন। এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম, এইবার পেয়ার করলে আশা করি বাচ্চা ভালো আসবে। মাদির চোখটাও ভালো, নরের চোখটাও ভালো। এ হলো পাকের সেট আপ মাদিটার। আর বিআরপিএফসি ক্লাবের টেক লাগানো আছে 23-এর ইয়াং কবুতর, নটটাও ইয়াং, মাদিটাও ইয়াং। ব্যালেন্সটাও দেখাই দেয় মাদিটার, মাশাআল্লাহ মাদিটার ব্যালেন্সটা কি, মানে দেখার মতো একটা মাদি। তো অফার প্রাইসে দিয়ে দিলাম এই মাদিটা আর এই নটটা যদি কেউ নেন দাম পড়বে 2500 টাকা। আমি একসাথে ছেড়ে দেখাই নটটা, পেয়ারটা। তো এই হলো নটটা, তো অফার প্রাইস 2500 টাকা। যদি এইভাবে পেয়ারটা নেন মিলাই দিলাম, তারপরেও আপনাদের অভিজ্ঞতাতে আপনারা অন্যভাবে নিতে পারেন। তো এটা আমার অভিজ্ঞতাতে বললাম যে এই সাথে এইভাবে পেয়ারটা সুন্দর আসে। তো এইভাবে যদি কেউ নেন দাম পড়বে 2500 টাকা। কেউ দামাদামি করবেন না ভাই, আমি কিন্তু অনেক কোয়ালিটি ফুলগুলো কবুতরগুলো আমি অনেক কমে কমে দিয়ে দিচ্ছি। তো এইভাবে এক নাম্বার দুই নাম্বার কবুতরটা নিবেন 2500 টাকা। চতুর্থ পর্বের তিন নাম্বার আছে লাইট কালার একটা মাক্সি নর ডাউন শেপের, দেখেন চোখটা মাশাআল্লাহ, মানে লাইট কালার, অনেকে লাইট কালার অনেক পছন্দ করেন, তারা কবুতরটা নিতে পারবেন। নটটার দাম পড়বে 1500 টাকা। অনেক বিগ সাইজের একটা নর আর অনেক ছটফটে।
এ হলো পাকের সেট আপ। ব্যালেন্সটাও দেখানোর চেষ্টা করি, ছটপটা কবুতর ব্যালেন্স দেখানো অনেক কষ্ট। এ হলো 4 নাম্বার ওই মাক্সি, লাইট মাক্সির ব্যালেন্সটা ছেড়ে দেখাই আমি। 4 নাম্বার কবুতর, এটা দেখার মতো একটা নর। আমি এটার সাথে একটা মাদি মিলাই দিব, ওইভাবে পেয়ার করবেন ইনশাল্লাহ। এ হলো নটটা, নটটা কিন্তু খুবই সুন্দর। এটার বাচ্চা অনেক দৌড়াইব। এ হলো নটটা, পাকার সেট আপ। এটা হলো 4 নাম্বার নর। এ হলো নটটার ব্যালেন্স, 4 নাম্বার মাক্সি নরের ব্যালেন্স। তো এই নরের সাথে এই নটটার দাম পড়বে 1500 টাকা। একটা মাদি মিলাই দিয়ে আমি রেস করা, এটার সাথে পেয়ার করবেন। এটার সাথে একটা রেস করা মাদি দিচ্ছি, ওইটা নটটা পার্সোনাল টেক আছে আর 21 সালের কবুতর। এটা ডিম বাচ্চা ওকে, নটটা অনেক ভালো নর। এই নটটার দাম পড়বে 1500 টাকা। আর একটা মাদি মিলাই দিচ্ছি এটার সাথে। এই 5 নাম্বার মাদিটা ওই 4 নাম্বার নরের সাথে দিবেন। এই দেখেন চোখটা কি। তো এই মাদিটাতে বাচ্চা কাচ্চা নেওয়া হয়েছে, যে নিচে পাকটা কাইটে রাখছিল। মাদিটা রেস করা, মাদিটা রেস করা। আমি শেষে টেক নাম্বারটা বলে দিচ্ছি। এ হলো ব্যালেন্স মাদিটার, এ হলো মাদিটার ব্যালেন্স।
বিআরপিউ এর টেক নাম্বার বলে দিচ্ছি, 163202, 163202, 163202। তো এটা হলো টেক নাম্বার। তো মাদিটা দুইটা রেস করা আছে, আমি টেক নাম্বার বলে দিচ্ছি, আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ রেস পয়েন্ট বাই করে দিব, স্ক্রিনশট দিয়ে পাঠাই দিব, হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এই মাদিটা পড়বে 2000 টাকা, অফার প্রাইস 2000 টাকা। তো এই নরের দাম 1500 টাকা। তো দুইটা একসাথে 3500 টাকা হলে নিতে পারবেন। তো এইভাবে 3500 টাকা নিতে পারবেন। এটা মাক্সি দেখেন ভাই জিনিস কি ভাই, এক নাই। ব্যালেন্সটা দেখলে আরো অস্থির। দেখেন ব্যালেন্সটা কি, এইটাতে ভালো কিছু করতে পারবেন। যারা আগেই বলা ঠিক না, তারপর আমি বললাম আমার অভিজ্ঞতা থেকে যে নটটাতে কিছু করতে পারবেন। নটটা অনেক ভালো একটা নর, ভালো একটা বিডারের নর ছিল ফেন্সিয়ারের। তো নটটা যার কবুতর, আমি যার কাছ থেকে কবুতরটা কালেকশন করেছি, উনি আবার আরেকজনের কাছ থেকে লফটে থেকে আনছিল। তো কবুতর অনেক ভালো কবুতর, যেহেতু পেডিগ্রি নাই আমি লাইন বলতে পারতেছি না, কিন্তু এই যে টেকটা দেখলেই বুঝতে পারবেন ইয়াং বার্ডের টেক লাগানো, ইয়াং বার্ডের টেক লাগানো বিআরপিইউ এর 24-এর একটা নর, 16 23 95, 16 23 95। ভাই নটটা দিয়ে ভালো কিছু করতে পারবেন এতটুকু বলতে পারি, যদি আল্লাহ তাআলা চায়। নটটার দাম পড়বে 3000 টাকা। 5000 6000 চাইলে আপনার নটটা 3000 টাকা পড়বে, অফার প্রাইস, অফার প্রাইস। নটটা ছেড়ে দেখাই। 6 নাম্বার নর 3000 টাকা, বিআরপি টেক লাগানো ইয়াং বার্ড। 7 নাম্বারে আর একটা নর দেখাচ্ছি, মাক্সি। তো এ হলো চোখ, এ হলো পাকের সেট আপ।
ব্যালেন্সটাও দেখাই, দেখেন মাশাআল্লাহ নটার ব্যালেন্স। 7 নাম্বার নর, তো নটা রেস করা, নটটা 6টা রেস করা, নটটা 6টা রেস করা। আমি টেক নাম্বার বলে দিচ্ছি, বিআরপি ওয়ে থেকে 6টা রেস করা, 98 71 9, 98719। 15 সালের কবুতর, ডিম বাচ্চা ওকে। এটা আমার নিজস্ব জানাশোনা মানুষের কবুতর, ডিম বাচ্চা 100% ওকে আছে। নটটা 6টা রেস করা, 6টা রেস করা বিআরপি ওয়ে থেকে। এ হলো নটটা। 7 নাম্বার নর, 6টা রেস করা, দাম পড়বে 3000 টাকা, অফার প্রাইস 3000 টাকা দাম পড়বে। 6টা রেস করা, ডিম বাচ্চা গ্যারান্টি। 15 সালের কবুতর, অনেকে ভয় পান যে ডিম বাচ্চা করবোই নাকি, সেজন্য। আর আমার সব কবুতরের গ্যারান্টি দেওয়া, শুধু মুখে হয়তো আমার বলতে ভুলে যাই। তো আমার কবুতর যদি প্রবলেম হয় আমাকে জানাবেন, ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। এটা হলো 8 নাম্বার নর, ব্ল্যাক চেকার, বিআরবি ওই টেক লাগানো আছে, ইয়াং কবুতর। নটটা ভালো কবুতর, বিআরপি এল টেক লাগানো আছে 25-এর। ব্যালেন্সটাও দেখা যায়, নটটা অনেক ভালো নট. এ হলো নটটার ব্যালেন্স, 8 নাম্বার নরের শর্টলেস। এসব কবুতর অনেক লংয়ের থেকে দৌড়ায়। তো কবুতরটা এইটার বাচ্চা রেসের জন্য ভালো হবে ইনশাল্লাহ। তো এই নটটা নিতে পারেন, নটটার দাম পড়বে 1500 টাকা। 8 নাম্বার নর, বিআরপি ইলেকট্রিক লাগানো আছে, 1500 টাকা পড়বে নটটা। আমি ছেড়ে দেখাই। ইয়াং কবুতর, এগুলো কিন্তু সব ভালো ভালো কবুতর, যেগুলো কবুতর দিচ্ছি এই অফারে প্রত্যেকটা ভালো কবুতর। নটার দাম পড়বে 1500 টাকা। আবার নর একটা মিলি, আগুন চোখের কবুতর, টকটকা লাল। এগুলো পাকের সেট আপ।
এই হলো নটটা, অনেক সুন্দর একটা নর, 9 নাম্বার নর। আমি একটা মাদি দিচ্ছি এটার সাথে। 10 নাম্বার ওই যে মিলির সাথে, 9 নাম্বার মিলি নরের সাথে এই মাদিটা দিতে পারবেন। মাদিটা কিন্তু মারাত্মক ব্যালেন্স, অনেক সুন্দর একটা কবুতর, দেখতেও সুন্দর, একদম ইগল শেপ মাদিটা। মাদিটা 7 পরের, মাদিটা 7 পরের, এখন ডিম বাচ্চা করে নাই। তো ওই নরের সাথে আপনার পেয়ার করতে পারবেন। তো দুইটা একসাথে দাম পড়বে 2500 টাকা। এভাবে দাম পড়বে 2500 টাকা। তো এইভাবে নরমাদি একসাথে 2500 টাকা পড়বে। হয়তো জোড়া খাওয়া যাইবো একদিন রাখলেই। তো একটা নর একটা মাদি। তো মাদিটা খুবই ভালো আছে, 7 পরের মাদি। তো এইভাবে যদি কেউ নেন দাম পড়বে দুইটা 2500 টাকা। চতুর্থ পর্বের শেষ কবুতর এটা, 11টা কবুতর দেখাইলাম। তো সবচেয়ে আকর্ষণীয় একটা কবুতর এটা চকো। এটা অনেকে আমার কাছে চেয়েছিলেন, আমি জোড়া সেল করতে চেয়েছি। তো এটার সাথে যে নটটা নর্মাল ছিল, তো সেজন্য নটটার জন্য অনেকে জোড়া নিতে চায় নাই। তো আমি সিঙ্গেলে দিলাম। যদি এই মাদিটা, এই চকো মাদিটা যদি কেউ নেন, কোনো দামাদাম করবেন না ভাই, একদম 5000 টাকা পড়বে। এই চকো মাদিটা একদম 5000 টাকা। দেখার মতো একটা মাদি, অনেক সুন্দর মাদিটা। এ হলো চোখ, এ হলো পাকের সেট আপ। চকো মাদিটার ব্যালেন্স, এ হলো চকো মাদিটার ব্যালেন্স, একদম তীরের রকম পেন্সিল ব্যালেন্স আছে। তো এই মাদিটার দাম পড়বে 5000 টাকা, কেউ দামাদাম করবেন না। আমার কাছে চকো চেয়েছিলেন, মাদি অনেকে চাইছেন, তো এই মাদিটা নিতে পারবেন। সুন্দর একটা মাদি, দেখার মতো একটা চকো মাদি। আমি ছেড়ে দেখাই কবুতরটা।
তো দর্শক, অফারের চতুর্থ পর্বের ভিডিও এখানে শেষ করলাম। যাদের ভাল লাগে তারা কবুতরগুলো নিতে পারবেন। এখানে অনেক কবুতর ঠিক নাই, কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ ভালো আছে। আপনারা এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে ভালো কিছু করতে পারবেন, মানে উড়াইতে পারবেন সুন্দরভাবে। যারা রেস টেস করতে চান, ঢাকার বাইরে অনেকে রেস টেস করেন, তারাও কবুতরগুলো নিতে পারবেন, কবুতরগুলো ভালো আছে। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অনেক ভালো ভালো কালেকশন আসবে ইনশাল্লাহ। তো চতুর্থ পর্বের ভিডিও এখানে শেষ করলাম। আর যদি সময় পাই নইলে পঞ্চম পর্বের ভিডিও করব, নইলে এ পর্যন্তই। মাসের শেষের অফার এ পর্যন্ত শেষ। আর যদি সময় পাই, যদি আপনাদের সাড়া পাওয়া যায়, নইলে ইনশাল্লাহ পঞ্চম পর্বও করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি সকলের জন্য দোয়া করি, সকলকে আল্লাহ তাআলা যেন ভালো রাখে, সুস্থ রাখে, সমস্ত ভালো মুসিবত থেকে হেফাজত রাখে, আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহর নামে শেষ করলাম এখানেই। আসসালামু আলাইকুম।